পুরোদমে চলছে বরবাদকে কেন্দ্র করে ষড়যন্ত্র। এমনভাবে ষড়যন্ত্র করছে এফডিসির ভিতরের কিছু মানুষ, পাশাপাশি কিছু হলুদ কিছু কন্টেন্ট ক্রিয়েটর থেকে শুরু করে নামদারি সাকিবিয়ানরাও তাদের সাথে যুক্ত হয়েছে। শাকিব খানের বরবাদ সিনেমাকে কিভাবে থামিয়ে দিতে পারে এই বিষয়টি মেহেদী হাসান হৃদয় তিনি আমাদেরকে জানিয়েছেন। ইন্ডাস্ট্রির ভিতর এত নোংরামি চলে, আমি যদি জানতাম তাহলে কখনোই আমি এই ইন্ডাস্ট্রিতে কাজ করতাম না। এতটা ছোট মন মানসিকতার মানুষ এই ইন্ডাস্ট্রিতে রয়েছে, এই ইন্ডাস্ট্রি তাহলে কিভাবে মাথা উঁচু করে দাঁড়াবে? শাকিব খান দীর্ঘ প্রায় ছাব্বিশটি বছর যাবত এই ইন্ডাস্ট্রিতে কাজ করতেছে। একমাত্র মনে হচ্ছে তিনি তার নিজের সাথে যুদ্ধ করে সংগ্রাম করে আজ তিনি এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। কারণ এই ইন্ডাস্ট্রিতে একজন ব্যক্তিও শাকিব খানের ভালো চাচ্ছে না, যা আমি বরবাদ সিনেমা নির্মাণ করতে গিয়ে আমি যেটার উপলব্ধি করতে পেরেছি। শুধুমাত্র এই কথার উপর ভিত্তি করে তিনি এই কথাটিও বলেনি, তিনি এই কথাটিও বলেছেন বরবাদ সিনেমাকে কেন্দ্র করে কিছু টুকাই মার্কা কিছু কন্টেন্ট ক্রিয়েটর আমাদের সাথে যোগাযোগ করেছে, আমাদের সাথে কথা বলেছে, আমাদের কাছ থেকে নিউজ নিয়েছে, এখন তারা আমাদের বিরোধিতা করছে, এখন আবার অন্য অন্য পরিচালকের সাথে আমাদেরকে কম্পেয়ার করছে। একবার ভেবে দেখুন কতটা নোংরা মন মানসিকতা থাকলে তাদের মধ্য থেকে এই ধরনের কন্টেন্টগুলা বেরিয়ে আসে। একটা চলচ্চিত্রকে কিভাবে থামিয়ে দেওয়া যায়, একটা চলচ্চিত্রকে কিভাবে আটকিয়ে দেওয়া যায়, তারা ভালোভাবেই কিন্তু চেষ্টা করছে। আমরা বলে দিয়েছি আগামী মানে মার্চের প্রথম সপ্তাহে সেন্সার সার্টিফিকেশন বোর্ডে আমাদের এই বরবাদ চলচ্চিত্রটি আমরা দেব। সেন্সার সার্টিফিকেশন বোর্ড থেকে যদি আমাদের এই বরবাদ চলচ্চিত্রটাকে যদি কর্তন করা হয়ে থাকে তাহলে আপনাদেরকে মাথায় রাখতে হবে এই ষড়যন্ত্রটা সেন্সার সার্টিফিকেশন বোর্ডও কিন্তু যুক্ত রয়েছে। আমাদের এই চলচ্চিত্রে এমন কোনো সিন রাখি নাই যে কোনো জায়গা থেকে কর্তন হবে বা আমাদের এই চলচ্চিত্রটাকে আটকিয়ে দিবে। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে কিন্তু এখনই সোচ্চার হতে হবে এবং আপকামিং সিনেমা নিয়ে যারা নিউজ করছেন করেন, কিন্তু সেখানে বরবাদকে টেনে বরবাদের ছবি এবং বরবাদের নামটাকে আপনারা কেন ছোট করছেন? কারণ বরবাদ আপনাদেরকে মাথায় রাখতে হবে এই চলচ্চিত্রটাকে পাল্টিয়ে দেওয়ার মতন একটা চলচ্চিত্র আমরা নির্মাণ করেছি। শাকিব খানের ক্যারিয়ারের সর্বোচ্চ বাজেটের সর্বোচ্চ অ্যাক্টিং দিয়ে এই সিনেমাটা তিনি নির্মাণ করেছেন এবং এই চলচ্চিত্রের জন্য তিনি তার কপাল পর্যন্ত ফাটিয়েছেন, কি না করেছেন এই চলচ্চিত্রে মেগাস্টার শাকিব খান। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, যারা ষড়যন্ত্র করছে, যারা বড় বড় কথা বলছে, ইউটিউব প্ল্যাটফর্মে এসে কিছু হলুদ কন্টেন্ট ক্রিয়েটর, বাংলাদেশের আছে দুই থেকে তিনজন কুলাঙ্গার, কলকাতার থেকে রয়েছে দুই থেকে তিনটা কুলাঙ্গার। এইসব কুলাঙ্গারের জন্যই কিন্তু বরবাদের হাইপ কমে যাচ্ছে। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, আপনারা শুধুমাত্র বরবাদের প্রযোজনা প্রতিষ্ঠানের যে ভেরিফাই ফেসবুক পেজ রয়েছে সেখানে আপনাদেরকে চোখ রাখতে হবে, শাকিব খানের ভেরিফাই ফেসবুক পেজে আপনাদেরকে চোখ রাখতে হবে, এবং মেহেদী হাসান হৃদয়ের ফেসবুক পেজে কিন্তু চোখ রাখতে হবে। তাছাড়াও যারা সঠিক আপডেটগুলো দিচ্ছে তাদের ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে চোখ রাখতে হবে, তাহলে বরবাদের সঠিক ইনফরমেশন আপনারা কিন্তু পেতে পারেন। তা না হলে বরবাদকে কিন্তু তারা কিন্তু ডুবিয়ে দিচ্ছে। যারা ডুবিয়ে দিচ্ছে তাদের বিরুদ্ধে আপনারা ফেসবুকের মাধ্যমে রুখে দাঁড়ান, তা না হলে বরবাদের ক্ষতি তারা করিয়ে দিবে। তো সমস্ত সাকিবিয়ানরা আপনারা কিভাবে বরবাদকে এই ষড়যন্ত্রের হাত থেকে বাঁচাতে পারেন ভিডিওর কমেন্টে জানাতে একেবারেই ভুল করবেন না।